হয়েছেন এবং ওনাকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। বিশিষ্ট বিএনপির নেতা বটতলার শহীদ ভাই। প্লেয়ার না না, অনেক চেঞ্জ হয়েছে, এরা দুর্নীতি। এই শেষ সুযোগে যদি গোল দিতে পারে বিবাহিত, আজকে খাসি ছিনিয়ে নিতে পারবে। পরিণত খেলোয়াড় জাহিদুল ইসলাম, ওনার মুভমেন্ট দেখে বোঝা যাচ্ছে। এবং মাহবুব ভাইয়ের পাশার দল দিয়ে বল চলে গেল। খেলোয়াড় ডিফেন্ডার। সুপ্রিয় দর্শকবৃন্দ, আনাচে কানাচে হাজার। হ্যাঁ, ঠিক আছে। সম্ভবত খুব ভালো শট। আমি সম্ভবত পেনাল্টি হবে, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, কারণ মাঠে অযথায় আপনারা মাঠে প্রবেশ করবেন না। এই।